কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে এটা একটা বিশাল ব্যাপার তো এটা আমার মনে হয় এটা মানে এইদিকে ব্যাপারটা খুব দুঃখিত রকম সব সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে তাদের আজকেও আমরা তাসের দেশ করছি ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর তো এই আর কি তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে তো ডিটেলস শুনিনি আজকে তো এই নাচের অনুষ্ঠানে মানে মনটা খুব খুশি কারণ এত বড় নাচের একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে এত শিল্পীরা এসেছে ছোটদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম খোকন মহাশয় করে দিয়েছে তো সেটা একটা বিশাল ব্যাপার তো এই জন্য মনটা এখন বেশ আনন্দিত মানে এতদিন দিন পরে একটা মানে এতদিন খুব দুঃখিত ছিল কিন্তু এখন এই ভরা স্টেডিয়াম ভরা ইউনো অডিটোরিয়াম দেখে এত শিল্পীদের দেখে আর সাত দিন ধরে ওরা নাচ গান করবে সেটা দেখে মনটা খুব আনন্দিত